একটা ছোট গ্রামে থাকত রাহুল নামে এক দরিদ্র ছেলে। টিনের ঘর, পুরনো জামাকাপড়, কিন্তু চোখে ছিল বড় স্বপ্ন। বাড়িতে আছে তার মা। দুই বছর আগে বাবা মারা যায় একটা অ্যাক্সিডেন্টে। এখন অসুস্থ মাকে নিয়ে রাহুল কষ্টে সংসার চালায়।
বাবা রাহুল, আজ আর কাজ করতে যাস না। কদিন ধরে স্কুলে যাসনি তুই। সারাদিন কাজ করলে হবে বল?
<laughs> সকালে কাজ না করলে রাতে খাবার আসবে কি করে? আমি কাজ করলে তবে তো সংসারে চাল ডাল আসবে বলো।
তুই একদিন অনেক বড় হবে বাবা, সেদিন আমাদের দারিদ্রতা দূর হবে দেখিস।
আচ্ছা মা, এখন তুমি শুয়ে থাকো তো, আমি কাজ যাচ্ছি।
রাহুল রোজ সকালে খবরের কাগজ বিলি করতে বেরোয়, যা দিয়ে তাদের সংসার চলে।
রাহুল, তুই এত কাজ করিস কেন রে? খেলতেও আসিস না আর মাঠে।
সময় করে খেলতে যাব রে একদিন। আগে মাকে ভালো রাখতে হবে, মায়ের যে বড় অসুখ।
কাজ শেষ করে স্কুলে ঢোকে রাহুল, কিন্তু আজকেও তার স্কুলে ঢুকতে দেরি হয়ে যায়।
রাহুল, পড়াশোনায় তুই তো খুবই ভালো, কিন্তু প্রায়ই তুই দেরি করে স্কুলে আসিস কেন?
স্যার, আমার বাবা নেই, মা অসুস্থ। আমি সকাল থেকে কাজ করে তারপর স্কুলে আসি। আমাকে ক্ষমা করে দিন স্যার।
পরিশ্রম কখনো বিফলে যায় না, মনে রাখিস রাহুল। তুই মন দিয়ে পড়াশোনা কর শুধু, একদিন অনেক বড় মানুষ হবি।
এরই মধ্যে একদিন রাহুলের মায়ের খুব শরীরটা খারাপ করল। ঘরে ওষুধও নেই।
বাবা, আমি তোকে অনেক কষ্ট দিচ্ছি বল।
না মা, আমার একটুও কষ্ট হচ্ছে না। আমি একদিন সব ঠিক করে দেব।
দিনের পর দিন পরিশ্রম আর পড়াশোনা করে রাহুল একদিন বড় পরীক্ষায় প্রথম হয়। তার মা আজ খুব খুশি।
আজ আমি খুব খুশি রাহুল, তুই এত কষ্ট করে পড়াশোনা করে প্রথম হয়ে দেখালি। আজ তুই প্রমাণ করে দিলি
পরিশ্রমই সব থেকে বড় শক্তি।
ধন্যবাদ স্যার।
বাবা, তুই আমার গর্ব। এবার আমাদের দারিদ্রতা দূর হবে।
মাগো, তোমার এই হাসিটাই আমার সবচেয়ে বড় পুরস্কার। তোমাকে সব সময় এমন খুশি দেখতে চাই আমি।
যে কখনো হাল ছাড়ে না, সাফল্য একদিন তার দরজায় আসবেই। পরিশ্রম আর সততা থাকলে দারিদ্র্য কখনো বাধা হতে পারে না।